তারুণ্য সবসময় সাফল্যকে ছুঁতে চায়। স্বপ্নের পেশাকে আপন করে নিতে চাইলেও বাস্তবতা অনেক সময় বাধা হয়ে দাঁড়ায়। তবে দমে না গিয়ে কেউ কেউ ঘুরে দাঁড়ান, আবার অনেকেই গতানুগতিক পথ পাশ ঠেলে এগিয়ে চলেন নিজের অভীষ্ট লক্ষ্যে।
আমার গোল হচ্ছে মাল্টিন্যাশনাল কোনো কোম্পানিতে যদি জব পাই।
বড় ধরনের রাজনীতিবিদ হতে চাই।
মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর খুব টপ পজিশনে নিজেকে দেখতে চাই।
আমি একজন সরকারি চাকরিজীবী হতে চাই।
এমন স্বপ্ন চোখে মুখে, পছন্দের পেশায় যেতে সকলেরই থাকে আলাদা আলাদা স্বপ্ন, কিন্তু বাস্তবতা কি? স্বপ্নের পালে বাস্তবতার হাওয়া কতটুকু লাগে?
আমার ইচ্ছা ছিল আমি পাইলট হব, প্লেন চালাবো। তো বর্তমানে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে একটা প্রাইভেট ফার্মে কর্মরত আছি।
আমি জার্নালিজম ভর্তি হয়েছিলাম এবং আমার স্বপ্নই ছিল জার্নালিস্ট হওয়া। আমার পরিবার চায় আমি বিসিএস দিই, আমি সরকারি একজন কর্মকর্তা হই। নানান দিক থেকে আসলে স্বপ্নটা নানানভাবে এসে নানান জনের প্রেশার, সামগ্রিক পরিস্থিতির কারণে স্বপ্ন বারবার চেঞ্জ হচ্ছে।
স্বপ্নের পেশায় যেতে না পারা বা আশা পূরণ না হওয়ার আক্ষেপ হয়তো থাকে, কিন্তু এরপরও কিছু ভিন্নতা থেকে যায়। গতানুগতিকতাকে পেছনে ফেলে স্বপ্নের নতুন চিত্রপট আঁকেন কেউ কেউ।
নয়টা পাঁচটা জবের বাইরেও যে কোনো একটা কাজ হতে পারে, এটা আসলে শুরুতে মানুষজনকে একটু বোঝানো কঠিন। আবার এটার অপোজিট সাইড বা ফ্লিপ সাইড আমি বলবো যে বাংলাদেশের মানুষ একটা কথা বলে যে যখনই কেউ ভালো কিছু করে আরেকজন পা ধরে টান মারে। <laughs> আমাদেরকে বলা হয় যে কাকড়াদের মতো, কেউ উপরে উঠলো টান দিয়ে নিচে নামায়। আমার ক্ষেত্রে এর ব্যতিক্রমটাই হয়েছে। আমার বন্ধু বান্ধব, আমার আশেপাশের মানুষজন, আমার এলাকার মানুষজন, আমার বাবা মা, পরিবারের লোকজন সবাই অনেক সাপোর্ট করেছে।
জীবনের এই পথ চলায় কারো হয়তো স্বপ্নভঙ্গ হয়, আবার কারো স্বপ্ন ছুঁয়ে যায় বাস্তবতাকে। ভালো কিছু করার প্রত্যয় থাকলে স্বপ্নের পথ যতই বন্ধুর হোক তা ধরা দেবেই। Ahmed Reza, Jamuna news, Dhaka.